প্রিয় দেশবাসী, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক নির্বাসনে পাঠানো ভোটাধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনা, জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, দুর্নীতিবাজদের বিচার, দুর্নীতিবাজ কর্তৃক পাচারকৃত টাকা বিদেশ থেকে ফেরত আনা, মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে এনে চব্বিশের আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি আগামী তিন জানুয়ারি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর দুটায় এক জনসভার আহ্বান করেছে। দেশের এই সংকটকালে আমাদের এই জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশবাসীর সামনে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী দিনের করণীয় আমরা তুলে ধরব। ঢাকা সমাবেশ জাতীয় সমাবেশের রূপ দেবে। ইতিমধ্যেই সারা দেশ থেকে নেতাকর্মীরা চলো চলো ঢাকা চলো এই স্লোগান নিয়ে তারা নানা প্রস্তুতি গ্রহণ করছে। সেই সাথে আমরা প্রত্যাশা করি নেতাকর্মী সহ ঢাকাবাসীকে, দেশের মানুষকে আমাদের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা প্রত্যাশা করব এই সমাবেশের মধ্য দিয়ে আমরা দেশ, দেশের মানুষ, দেশের সম্পদ রক্ষায় আমরা আমাদের আমরা আমাদের পরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরব এবং গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রের ধারায় বাংলাদেশকে আমরা এই জনসভা সফল করার মধ্য দিয়ে এবং আমাদের কর্মসূচি ঘোষণা করার মধ্য দিয়ে আমরা সেই ধারার সূচনা করতে চাই।